হেলিকপ্টার থেকে প্রাণঘাতী অস্ত্র থেকে বিক্ষোভকারীদের উপরে গুলি করার শেখ হাসিনার নিজের মুখে দেওয়া অডিও নির্দেশ এখন আমাদের হাতে খুনি হাসিনার ক্ষমা নাই অনেকে বলছেন এটা পাবলিক করতে সেটা আপাতত করা যাচ্ছে না মাফ করবেন আইনি প্রক্রিয়ার কারণে নিশ্চিন্ত থাকেন আদালতে এভিডেন্স হিসেবে পেশ করা এবং আদালতের গ্রহণ করার পরে এভিডেন্সটা আপনারা সবাই সেই রক্ত হিম করা নির্দেশ শুনতে পারবেন আমাদের টিমের অনুরোধ রাখতেই হচ্ছে এইটা পাবলিক হইলে এভিডেন্স হিসেবে দাখিলের ক্ষেত্রে আইনি সমস্যা থাকতে পারে বলে জানাইছেন ওনারা তাই আমরা চাই হাসিনার শাস্তি ওই রেকর্ড পাবলিশ করার জন্য নানা ধরনের সাফ হবে ট্রল হবে বল মিসা কথা বলতেছি শুনে যাবেন পাত্তা দিবেন না আমাদের যে কোর্ট টিম আমি ইলিয়াস মাহমুদ ভাই সবার কাছেই আছে জিনিসটা তাই আওয়ামী লীগের উস্কানিতে তোলা হইয়েন না তবে হত হইয়েন না তো একেবারে আজকে বিনা জিনিসে ফেরাবো না খুশি করে দিব শেষে যেগুলো আদালতে এভিডেন্স হিসেবে দেওয়া হবে না তার থেকে কিছু শোনাবো পরে আসতেছি ওই ব্যাপারে আমি কি ছিলাম হাসিনার বাসন নাই পশ্চিম তারে সাই দিয়া ধরবে দেখেন হিউম্যান রাইটস ওয়াচ প্রতিবেদন দিছে প্রফেসর ইউনুসের কাছে সেইখানে পুলিশদের নিজেদের ভাষ্যেই প্রমাণ পাওয়া গেছে কতটা নিশংস হত্যাযজ্ঞ চালানো হয়েছিল এখানে বলা হয়েছে যে পুলিশ বিক্ষোভকারী ছাড়াও তাদের আশেপাশে বাসাবাড়ির জানলা গেটে দাঁড়াই থেকে দেখতে তো মানুষের উপরে যারা সাক্ষ্য দিতে পারে তাদের উপরে গুলি চালিয়েছে যেন কেউ নিসংশতা সাক্ষ্যটা দিতে না পারে এই যে এখানে লেখা আছে পুলিশি বলছে যে এই নিসংশতা সালানোর নির্দেশ রাজনৈতিক নেতৃত্বের কাছ থেকে আসছিল পুলিশ অবশ্য নিজের মুখেও বলছে যেমন ধরেন এই যে এই ভিডিওটা আমাদের উপর নির্দেশনা আছে আজকে যদি আপনারা বের হন আমরা কিন্তু ডাইরেক্ট আমাদের আমাদের ব্যবস্থা আমরা নিব শীর্ষ কর্মকর্তা সিসিটিভি দেখছে ভিডিও গেম যেমন খেলে এরকম দেখে দেখে দায়িত্বরত কর্মকর্তাদের এমন ভাবে গুলি করার নির্দেশ দিচ্ছিল যেন তারা ভিডিও গেম খেলতেছে পুলিশের গুলি করার নিয়ম পায় সেখানে গুলি না করে শরীরের বিভিন্ন প্রধান অঙ্গ প্রত্যঙ্গে সিসার বুলেট ব্যবহার করে গুলি করছিল শরীর লক্ষ্য কইরা এমনকি যখন তাদের জীবনের উপরে মানে পুলিশের জীবনের উপরে আঘাতের কোনো ধরনের শঙ্কা ছিল না ব্যারিস্টার আরমান র্যাব টিএফআই সেলের আয়না ঘরে বন্দি ছিল সেই সেলটা আবিষ্কার করা হয়েছে সেখানে হাজারের উপরে বন্দী থাকত। অবিশ্বাস্য সংখ্যা আটটা কবর সেল আবিষ্কার হয়েছে তিন ফিট বাই চার ফিট যেখানে শুধু বসে থাকা যায় শোয়াও যায় না অনেক এভিডেন্স নষ্ট করা হইলো পুরা স্থাপনা বিস্ফোরণে উড়ায় দেওয়ার পরিকল্পনা করছিল জল্লাদেরা যেন এই এভিডেন্স বাইরে না আসে ওই দিন যেন ফিরে না আসে হাসিনার দিন সেটা নিশ্চিত করার জন্য বিশাল কাজ বাকি আছে ভাইরা এখনই খান্ত দিয়ে না অনেকে বলছেন যে সিরিয়াজে এক মাসে করলো তা আমরা ছয় মাসে কেন করতে পারি নাই তার উত্তর হচ্ছে আমাদের একটা হোস্টাইল প্রশাসনের সাথে কাজ করতে হচ্ছে পুরাই তো প্রশাসন বিপ্লবের পক্ষের শক্তিকে দূরে রাখা হয়েছিল তাই আমাদের ক্রুশিয়াল শক্তিকে কাজে লাগাতে পারে নাই সরকার বিপ্লবের শক্তি নানা ধান্দায় ব্যস্ত হয়ে গেছে তো এই কাজকে ফ্যাসিলিটেট করার জন্য যে প্রভাব ইনফ্লুয়েন্স দরকার তেমন মানুষের সংখ্যা তো কম তবে কাজ হইতেছে ভরসা রাখেন সরকারকে নির্বিঘ্নে কাজ করতে দেন দাবি দেওয়ার নামে অরাজক পরিস্থিতি তৈরি করে সরকারের চলার পথকে কণ্ঠকার করে দেবেন না এই সরকার যেন বেশি দিন থাকতে না পারে এটাই আওয়ামী প্ল্যান এটা এজেন্সির প্ল্যান এই এজেন্সিগুলোর উপরে কর্তৃত্ব স্থাপন করা যায় না এখনো এখনো তারা স্যাপোটাস করে নানা জায়গায় ভাই ফেসবুকে সিল্লায় কাজ হয় না মাঠে কাজ করতে হয় সেটা সময় লাগে এনার্জি লাগে ঘাওড়াদের দাবরানি দেওয়া লাগে এই কাজ যারা করতে পারবেন না তারা হুদাই লাগেন না মানুষজনের পিছিয়ে আমার পিছু লেগে আছে অনেকজন আর কি লেগের না লাভ নাই আর কি লেগে কোনো কিছু করতে পারবেন না আর কি আমাদের এই মুহূর্তে করণীয় হইতেছে প্রফেসর ইউনুসের সরকারকে সর্বাত্মকভাবে সহায়তা করা প্রফেসর ইনুসকে বলতে হবে যে আপনার উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করেন দক্ষ তরুণদের উপদেষ্টা পরিষদে অন্তর্ভুক্ত করেন দেশের মধ্যে আওয়ামী লীগের দাবরানি রূপে রাখার জন্য সব ধরনের কৌশল নিতে হবে আওয়াম লীগের পক্ষে যেই কথা বলবে তারই দাবরানি দেওয়া হবে দেশের বাইরে যারা আওয়াম পক্ষে কাজ করতেছে তাদের বিরুদ্ধে আমাদের ফরেন মিশনগুলোকে সক্রিয় করতে হবে ওই যে সেদিন দেখেছিলাম না কানাডার একজন আমাদের ভাইদের নাম দিয়া প্রচার চালাচ্ছে ওদের নাকি পিতাবে ওই ইত্তেফাকের নাকি কানাডার প্রতিনিধি ওই ইত্তেফাকে কানাডার প্রতিনিধি থাকে কিভাবে ইত্তেফাক ভালো হইয়া যান হাসিনা ডেসপেন্সারি করিছে আপনার মালিক এখন এই সমস্তকে আশ্রয় দিতেছেন সামাজিক প্রতিষ্ঠা দিতেছেন পুলিশে যারা অসহযোগিতা করতেছে তাদের নির্দয়ভাবে অব্যাহতি দিতে হবে তারপরে সবার সম্পদের খোঁজ নিয়ে টান দিতে হবে ইন্ডিয়ান সকল ইন্টারেস্টকে সকল পণ্যকে বর্জন করতে হবে ইন্ডিয়ার সাথে লটর বটর যারা করতে যাবে তাদের সামাজিকভাবে লজ্জা দিতে হবে মিডল ক্লাস আর আপার মিডিল ক্লাসের মধ্যে যারা আওয়ামী লীগের পক্ষে আওয়াজ তুলতেছে কাজ করতেছে তাদের দৌরানির উপরে রাখা হবে সোশ্যাল মিডিয়া ফলো করা হবে এদের সবার অপ্রদর্শিত আয় আছে ফাইল ওপেন করেন কিছু করতেও হবে না শুধু ফাইল ওপেন করেন প্যাটের গু শুকায় জিলাপি ঘুটা হয়ে যাবে যারা হত্যা করছে আমার ভাইদেরকে সন্তানদেরকে গুম করছে পুলিশ র্যাব ডিজিএফআই এদের প্যাকেট করে ফেলতে হবে বাধা দিতে থাকলে এমন কৌশল না হবে যেন বাধা দিতে না পারে আমার কাছে কৌশল আছে ওই ভদ্রলোকের সাথে ভদ্রতার জাউরাদের সাথে ডাবল জাওরামি আপনি কালে মরছেন আমি সেটা ফলো করি ইন্ডিয়ার এখন মূল প্ল্যান হইতেছে প্রফেসর উন্নস সরানো প্রজেসার উনুস ব্যাপক আন্তর্জাতিক গ্রহণযোগ্যতার জন্য বাংলাদেশে ইন্ডিয়া কিছুই করতে পারতেছে না প্রজার ইউনুস ইন্ডিয়ার গলার কাটা হইয়া দাঁড়াইছে এই কাটা সরাইতে ইন্ডিয়া এই জন্য নির্বাচন দিয়ে সরে যাওয়ার চাপ তৈরি করতেছে যেন বাংলাদেশকে আবার দখল করতে পারে ইন্ডিয়া বাংলাদেশের রাজনৈতিক দলগুলো না বুঝে আওয়ামী লীগের সাথে আনন্দ চিত্তে ইন্ডিয়ান এই পরিকল্পনা বাস্তবায়নের জন্য কাবলা দিয়ে দিতেছে মনে রাখবেন প্রফেসর অকাল বিদায় মানে ইন্ডিয়ার পুনরায় বাংলাদেশের তালুকদারি বাওয়াল এই জন্যেই ফেব্রুয়ারিতে আমলিক কঠোর আন্দোলনে যাবে বলছে আর বিএনপি নাকি সরকারকে সঠিক পথে আনতে আন্দোলনে নামবে কোন পথে গেছে সরকার কোন বে পথে গেছে সরকার সঠিক পথ মানে কি তবে আমলিক লীগ বিএনপি একই সাথে আন্দোলন করছে দেখেছেন তো একই সময় একই সময় আলহামদুলিল্লাহ দুই রসুনের এক জায়গায় এটা বুঝাবো পারছেন তো বিএনপি চায় আন্দোলন আওয়ামীগো চায় আন্দোলন বাহ কি মজা সরকারকে নাকি নির্বাচনে বিলম্বের যৌক্তিকতা তুলে ধরতে হবে তাই নাকি বহুত খুব সালাউদ্দিন সাহেব আমরাই সরকার এটা আমাদের সরকার আপনার না হইতে পারে আমরাই দিব যৌক্তিকতা ড্যাং ড্যাং করতে তো গেছিলেন ক্যান্টনমেন্টে যে সরকার গঠন করার জন্যে এখন সরকারকে অন করেন না না এখন সরকার আপনার না আমাদের সরকার আপনার না হইতে পারে তবে দিব আমরাই দিব যৌক্তিকতা আগামীকাল দেই হ্যাঁ মাইনে নেবেন আমি শিওর দিন টাইম দেন মেলা কাজ করা লাগিচ্ছে তো এটা দিন টাইম চাচ্ছি খুশি করে যৌক্তিকতা দিয়ে দিবনি আমি দিমনি জানেন তো সালাউদ্দিন ভাই আমার যুক্তি গলে শিওর শট। সরকারের দিকে বাউন্সার সুইডেন না প্রত্যেক বাউন্সারের সবকা হাকা মুখ প্রমিস করলাম এবার আসেন কইছিলাম না খুশি কইরা দিব আসেন খুশি কইরা দি হেলিকপ্টার কোন কোন দিক দিয়ে গেছে আর কই কি হত্যাযজ্ঞ চালাইছে এটা কেমনে বের করা জানেন এটা রিক্রিয়েট করা হয়েছে কেমনে জানেন ক্রুজ আরা ছিল তাদের সকলের পকেটে মোবাইল ছিল নিজদে দিয়ে উড়িছে আর মোবাইলগুলো কাছে টাওয়ার থেকে সিগন্যাল নিছে সিগন্যাল নিছে আর বেচারা মরিছে ছবির মতো রিক্রিয়েশন হয়েছে আর কি নিজে থেকে হয়েছে ভিডিও অসংখ্য সিসিটিভি ক্যামেরার ফুটেজ মুগ্ধর ভাইয়ের কাছে কয়েকটা রাবাইট আছে ফুটেজ মুগ্ধর গুলি খাওয়ার যে রিক্রিয়েশন ওর বড় ভাই নিজের হাতে করেছে কলে হাসিনা সবার কল রেকর্ড করার জন্য ওই যে এন করেছিল পাঁচ তারিখ সন্ধ্যায় পুরো রেকর্ড ডিলিট করার নির্দেশ দিছে এক ব্রিগেডিয়ার জেনারেল আইজার নাম কইলাম না ব্রিগেডিয়ার সাহেব ভালো হইয়া যান মুসেও কলে দিছে সব আমাদের কাছে স্বীকারোক্তি আছে কে বলছে মুছে দেওয়ার জন্যে আদালতে দাখিল করা হবে এমন সাক্ষ্য প্রমাণ নষ্ট করার জন্য জেনারেল সাহেব আপনি আদালতে উঠবেন লিখে রাখেন তবে সেই সব রেকর্ড উদ্ধার হয়েছে আলহামদুলিল্লাহ সমস্ত টেলিফোন কল টেরা বাইটের পর টেরা ওই সময় ডিটেল অন্দর মহলের ঘটনার ছবির মতো রিক্রিয়েশন করা সম্ভব হইতেছে আমি শুনেছি একের পর এক প্রথমে শুনেছি দরবেশ বাবুর কল রেকর্ডগুলা এই যে খুচরা কল রেকর্ড ছোট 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 মেলা কল রেকর্ড প্রচুর এর মধ্যে অনেকগুলো এভিডেন্স হিসেবে ইউজ করা হবে তো যেগুলো আমরা এভিডেন্স হিসেবে ইউজ টু ইউজ হয়তো না সেগুলোই শোনাই হ্যাঁ এই যে সাহেব শুনান না কয়টা ওরা আবার আসছে এটা করতে তো এর মধ্যে আর্মি নাকি একবার ও তখন এখন কি অবস্থা হচ্ছে ভাই তো ডিটেল দরকার হচ্ছে একশো প্লাস হ্যাঁ একশো প্লাস লোক ভেতরে দরজা ঢুকছে ভেঙ্গে গেট এখন আগুন দিচ্ছে আমাদের র আর্মি আর্মি একবার ওটা আবার গেছে এখন নতুন হচ্ছে এখন নতুন করে হচ্ছে আবার জড় আর ওখানে কি অবস্থা ওখানে হ্যাঁ ওখানে ওই হাজারের ওখানে ওরা স্টে করতেছে আর মাঝে মধ্যে ড্রোন পাঠাচ্ছে উপর দিয়ে এবং এখন একটু পিছনে হোটে আছে বাট স্টে করতেছে ওখানে এখনো এই কথা বললাম যে এখনো ওই ওরা স্ট্যান্ড নিয়ে আছে যে আবার ঢুকবে জি হুম স্যার আচ্ছা কেন স্যার স্যার আপনি চেষ্টা করতেছিলেন পিপি কিছু ভাঙছে ভিতরে তারপরে এখন সানসিটির দিকে এসে আমাদের পার্কে দুই নাম্বার গেটের এখানে আসছিল তো পুলিশ কিছু ইয়ে ছত্রভঙ্গ করছে ওখান থেকে তো ওখান থেকে সরে গেছে এখন আপাতত এরা স্যার ওই বাইরের মানে এরা তো কোনো ছাত্র না বাইরের এরা মানে ছাত্র না তো বুঝলাম কিন্তু আমাদের তাকে কেন টার্গেট করতেছে নিশ্চয়ই প্ল্যান করে টার্গেট করতে হচ্ছে এটা তো স্যার এই মুহূর্তে আমি বুঝতে পারছি না এখন চলে গেছে হ্যাঁ ওদেরকে পিছায় হটাইছে এখন আর আমি স্যার আসি ঢাকা অফিসে আজকে ঠিক আছে জি স্যার আপনি ফলো করেন প্রোগ্রামকে জানতে থাকবেন জি আসবো স্যার জি হ্যাঁ স্যার আসসালামু আলাইকুম ครับ স্যার স্যার ভালো আছেন স্যার আলহামদুলিল্লাহ স্যার আজ ওই आईएफসি তে তো আপনি মঞ্জুরকে দিয়ে দিয়েছেন স্যার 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 রশিদকে দেন না রশিদকে দিয়ে দেন স্যার একটু আমাদের স্যার হলো কি ওই যে এরা যারা ছিল মানে যেমন স্যার ওই যে এই ইয়েগুলো এগুলো আমাদের মানে এফ ডি প্রতিশনের আর ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন ডিভিশনে যারা ওদের এখানে আবার ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন দিতে হয় মানে এরকম একটা ইয়ে আছে তো একজন স্যার দিচ্ছি আমি দিবো না সেটা বলি নাই না আপনি রাশেদকে দিয়ে দেন আমার রাশেদ দরকার দূর আমার আর দশটা থার্ড ম্যান যে আরেকটা তো মুস্তফাও তো এখন চলে যাবে স্যার হ্যাঁ কিছুদিন সময় আসছে অক্টোবরে চলে যাবে আমরা আমাদের আমার স্যার যদি আপনি যদি স্যার এফআইডি থেকে কাউকে চুজ করেন তাহলে একটু সুবিধা হয় আর কি কারণ তো স্যার এই যেমন স্যার যে যাদের এগেন্স্টে দিচ্ছি ওনার তো এফআইডি দিয়েই ছিলেন আর কি আমাদের জাফর ইকবাল স্যার কামনার ম্যাডাম এটা আর কি ওইটা হলে স্যার ভালো হয়

আলম ভাই আমার সাব স্টেশন এর যে ধারা পড়ছিল ওরা মুভ করে একটু দিক থেকে এখন আপনার দিকে যাচ্ছে দেখছি পড়লি ব্যাঙ্গো তো অলরেডি রিচ করেছে দিকে আরমি কিন্তু আপনার দিকে কিন্তু আরমি এখনো পৌঁছে গেছে মানে চলে ঠিক আছে ওকে স্যার স্যার আটারেক দাওই আপনারা যে ন্যাশনালাইজ ব্যাংকে কি ডিএমডি প্রমোশন হচ্ছে নাকি দাসের এখনো ধরা হয়নি ধরা হয়নি কবে কবে ধরবেন লিস্টগুলি চাইছেন নাকি ব্যাংকগুলির থেকে লিস্ট এসে আপনাদের কাছে সারা ইলিজিবল হতে পারে কত সালটা হ্যাঁ হতে পারে এখনো প্রসেস শুরু হয়নি তবে অত চিন্তা করা দরকার না ও আচ্ছা তারা নিজেরা তো দৃষ্টি আছে ও ডিএমডি তো জিএম থেকে ডিএম ডি হয় আপনার প্রসেসটা কবে শুরু করবেন এটা ঠিক আছে আমার আমার একজন আছে আমি আপনাকে হোয়াটসঅ্যাপের নাম্বার নাম নামতাম পাঠিয়ে ওই জনতা ব্যাংকে জনতা ব্যাংকে মিজান বলে একজন আছে জিএম সিনিয়র মতো আছে সে সিনিয়রিটি সে পাবে ইজ ভেরি গুড

জি সালন ভাই বিপু এগারো রোববার এগারোটায় হ্যাঁ আমি বিড়াতে ওই ব্যবসায়ীদের সাথে একটা সেটিং করতে চাচ্ছি আচ্ছা খুব ভালো হয় তো ওই দিন তো সাড়ে চারশো জনের সাথে বসলাম হ্যাঁ তো আপাত বললো যে হ্যাঁ তোমাদের সমস্যাটা আমরা দেখব হ্যাঁ তো এখন আমি পঞ্চাশ ষাট জনকে নিয়ে তুমি আমি টিটো

हाँ ठीक है अभी वो किया जा रहा है yeah. कंट्रोल में लाने का कोशिश किया जा रहा है हो जाएगा इन कल तक पता लगेगा इन ओके बस दुआ करो ओके okay. হ্যাঁ দেখিছেন দেখিছেন না হিন্দি না উর্দু কিমান কিমান কয় দেখিছেন কে যেন ফোন করেছিল খুঁজে বের করেছি ওটা কে হে যাই হোক অনেক গুরুত্বপূর্ণ মানুষ কল রেকর্ড আছে আগে একটা ছোট সুনাপটিটা শোনাই হ্যাঁ এইটা স্যার ওই যে স্বামী মাহাসান একটা শোনান না দরবসে বাবার এই স্বামী মাহাসান কে জানেন আগে আগে শুনে নেন আগে শুনে ওই যে ভেঞ্চার ক্যাপিটাল এন্ড প্রাইভেট ইকুইটি অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের সভাপতি ভিসিপিআ কয় ওই আবার

আমাদের একটু স্যার সবারটা অ্যাক্টিভ হওয়া দরকার স্যার তো করেন এগুলি হ্যাঁ আমি আমি সেটা কথা তো আমাকে বলতে হবে কেন এটা আপনারা করেন জি স্যার করতেছি স্যার আপনি আপনি একটু গাইডলাইন দিন আপনারা উদ্যোগ নেন জি স্যার আমি এখনই সবার সাথে কথা বলতেছি স্যার উদ্যোগ নেন এটা নেন জি ঠিক আছে স্যার ওকে ওকে স্যার জি আপনারা কাম করেন জি স্যার ওটি করতেছি স্যার আপনারা নিন্দা জানান আপনারা নিন্দা জানাচ্ছেন না কেন জি স্যার ওটি করতেছি স্যার সবার সাথে কথা বলতেছি স্যার জি স্যার ঠিক আছে স্যার থ্যাংক ইউ ওকে জি তাহলে ওরে দেখেন কেমনে প্রথম আলো কেমনে ওরে সাঙ্গে তুলিছে দেখিছেন প্রথম আলো ওর ওই লেখা সাপে ওর খবর সাপে দেখিছেন ও কেমনে এলিট বানাইছে প্রথম আলো দেখিছেন তো এটা শুনবেন না আচ্ছা থ্যাক থ্যাক বস্ত্রকল মালিকদের সংগঠন বাংলাদেশ টেক্সটাইল মিলস অ্যাসোসিয়েশন বিটিএম সভাপতি আমবার গ্রুপের চেয়ারম্যান এবং বিটিএম এর সাবেক সহসভাপতি শকত আজিজ রাসিলের এটা আলাপের ক্লিপ আছে আজকে শুনলাম কিছুক্ষণ আগে উই করছে যে